আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, I hope সবাই ভালো আছেন। তো গতানুগতিক ধারাবাহিকতা আজকে আমি আমার ভাই সিজানকে তার পাসপোর্ট, টিকিট, বিএমইটি কার্ড সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তার ফ্লাইট হচ্ছে আগামী 6 তারিখে।
6 তারিখ।
কোন এয়ারলাইন্সে?
Air India.
Air ইন্ডিয়াতে আগামী 6 তারিখের ফ্লাইট। তো আজকে তার ডকুমেন্ট সব বুঝিয়ে দিচ্ছি, লেনদেন ক্লিয়ার? আমরা কি বেশি অর্থ নিয়েছি কিনা?
জি, ক্লিয়ার আছে। না, ঠিক আছে।
ঠিকঠাক আছে বাজার অনুযায়ী?
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিজান ভাই, আপনি আমাদের এখানে কিভাবে আসলেন first of all?
First of all আমার এক বড় ভাই আমাদের বাসার পাশে থাকে, সে আপনার এজেন্সির খোঁজ দিল, আর আমিও খুলনার ছেলে, আপনার কাছে এসে মানে বুঝে শুনে আস্থাভাজন হয়ে তারপর আপনার কাছে টাকা পয়সা জমা দিয়ে আমি প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুত হইলাম।
আচ্ছা, সম্মানিত অডিয়েন্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা অভিনন্দন। আর ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির সাথে থাকার জন্য মানে আরও বেশি বেশি ভালোবাসা রইল। সবাই আমার যে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করে আমাদের সাপোর্ট করবেন। সম্মানিত অডিয়েন্স, আমরা প্রত্যেকটা যাত্রীর ফ্লাইটের আগে তাদের সাথে স্ট্যাম্পের ডেট করে নিই। যে সিস্টেম 300 টাকার স্ট্যাম্প, আমরা স্ট্যাম্পের ডেট করে নিই।
জি
মানে এই ডেট করার অর্থ হচ্ছে আমরা তাকে যে কমিটমেন্ট করেছি, যদি আমরা আমাদের কমিটমেন্ট রাখতে না পারি, সো অন ভিডিওতেও I challenge and promise যাই বলেন, আমি তার দেশে এনে সম্পূর্ণ টাকা ব্যাক দেবো ইনশাল্লাহ, রেকর্ড হয়ে থাকলো। যদি আমি আমার কমিটমেন্ট রাখতে না পারি, তাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাহলে তাকে দেশে এনে তার সম্পূর্ণ টাকা ব্যাক দিব। এটা হচ্ছে আমার প্রমিস। প্রত্যেকটা যাত্রীকে আমি স্ট্যাম্পিং করে দিই। আর আমাদের টাকার লেনদেন বা আমাদের যে স্টেপগুলো যে আপনি পার করে আসছেন, যে কোথাও কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা বা হ্যারাসমেন্ট হয়েছেন কিনা আমাদের দ্বারা,
জি। না, সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক হয়েছে।
আমাদের সকল স্টাফ কি হেল্পফুল আছে কিনা, আমাদের কোনো বিহেভিয়ারে কষ্ট পেয়েছেন?
যে হেল্পফুল আছে সকলেই সবসময়। না, কোনো কষ্ট পাইনি। আপনাদের সবার এসে আমি স্যাটিসফাই,
কোনো দালাল দিয়েছি।
কোনো সব কিছু থেকে আমি খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি যে বিদেশে যাচ্ছেন, আপনার ভিডিও দেখে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনারা সকলেই ড্রিম ট্রাভেল ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে বিদেশ গমন করতে পারেন নির্দ্বিধায় নির্ভয়ে, কারণ এটা আপনার আরএল প্রপোজাল হইলেও আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে এসে আপনারা সবাই অন্তত আবির ভাইয়ের কাছ থেকে স্যাটিসফাই একটা সলিউশন পাবেন, সঠিক পরামর্শ পাবেন, অন্তত যে যান আর না যান অন্তত এসে একবার ঘুরে যান।
এবং সে খুব ভালো সিকিউরিটি।
সিজান ভাইয়ের বাসা হচ্ছে গোপালগঞ্জ, মেড ইন গোপালগঞ্জ। আর সিজান ভাইকে কাজে পাঠাচ্ছি হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, ভ্যারিয়াস। এখানে অনেকগুলো অপশন দেওয়ার কারণ হচ্ছে আমাদের কাফালা সিস্টেমে আমরা Saudi arab লোক পাঠাই। দেখা যাচ্ছে আপনাকে রেস্টুরেন্টে দেওয়ার পর সেখানে যদি আপনার কোনো সমস্যা হয়, দেন ওইখান থেকে চেঞ্জ করে আমরা আরেকটা অকুপেশন আপনাকে দিতে পারবো।
জি,
সেই জন্য অনেকগুলো অপশন এখানে লিখি। আর আপনার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক কোনো কাজে আমরা দিব না। আপনি যেখানে স্যাটিসফাইড, যেখানে ভালো থাকবেন ওইখানে কাফালা করাই দিব, কাফালার গ্যারান্টি আছে।
আলহামদুলিল্লাহ।
আর 1400 থেকে 1500 রিয়াল স্যালারি, এটা নামমাত্র লেখা থাকে। স্যালারি এখান থেকে কমতেও পারে আবার বাড়তেও পারে, বাট I hope কমবে না ইনশাল্লাহ। আর চুক্তি 2 বছর, মোট কথা স্ট্যাম্প তো আছে, আমি রিভিশন করবো না, ভিডিওতে টাইম কম। তো মোটামুটি যারা যেখান থেকে যে অবস্থা ভিডিওটি দেখছেন, যারা Saudi arab যাবেন বলে ভাবছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না বা যাওয়ার জন্য সে অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে না, আমরা কিন্তু ব্যাংক লোনেও সহযোগিতা করি। যাদের আর্থিক সমস্যা আছে তারা কিন্তু আমাদের মাধ্যমে, আমরা ডকুমেন্ট দিয়ে সহযোগিতা করি, আমাদের মাধ্যমে তারা মানে ডকুমেন্টস নিয়ে লোন করতে পারবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। তো যাই হোক, এখন তো অনেক রাত হয়ে গেছে, সিজন তো অনেক রাত্রে, আর সিজন জন্য মূলত অফিস খোলা রাখা, কারণ ফ্লাইট কাগজ বুঝাই দিতেই হবে। সিজন ভাই অত স্টাইলিশভাবে কথাবার্তা বলতে পারেন, যা বলি ন্যাচারাল, এই জন্য মানুষ আমাকে ভালোবাসে। তা আমি ভিডিও শেষ করবো, আপনি সবার কাছে দোয়া চান, ভিডিও শেষ করে দেবো।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার সৌদি গিয়ে আমার পরিবারের হাল ধরতে পারি এবং আমার পরিবারের জন্য কিছু করতে পারি। আর সকলেই ড্রিম ট্রাভেল এজেন্সির কাছে মানে নির্দ্বিধায় বিশ্বাসের মাধ্যমে আসতে পারেন, অন্তত সঠিক পরামর্শটুকু পাবেন এইটুকু আশাবাদী ইনশাআল্লাহ।
আর এই সমস্ত ডকুমেন্ট আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কোনো ডকুমেন্ট যদি হারিয়ে ফেলেন বা ফ্লাইটে বিলম্ব হয়, ভাই আপনি আছেন গার্জিয়ান, তখন কিন্তু এজেন্সি কর্তৃপক্ষ দায়ী না।
ঠিক আছে।
সব ডকুমেন্ট আপনাকে বুঝিয়ে দিচ্ছি, লেনদেন ক্লিয়ার, ডকুমেন্ট ক্লিয়ার, ওকে।
জি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।